الجبال أوتادا وقسم الرزق فلا ينسى من خلقه أحد. هو الحي القيوم علي العظيم لا تأخذه سنة ولا نوم. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي أعطاه خلق آدم، معرفة شيش، شجاعة نوح، خلة إبراهيم، لسان إسماعيل، رضا إسحاق، فصاحة صالح، حكمة لوط، بشرى يعقوب، جمال يوسف، صبر أيوب، صوت داود، طاعة يونس، جهاد يوشع، حب دانيا، وقار إلياس، بهدى عيسى، قوة موسى، هيبة سليمان، علم الخزر. صلى الله تعالى على خير خلقه محمد مظهر لطفه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. وقال الله تعالى: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال الله تعالى: إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن الدنيا ملعونة وملعون ما فيها إلا ذكر الله وما ولاه وعالم متعلم. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، لم يورث دينارا ولا درهما، إنما يورث العلم. وقال رسول الله صلى الله عليه وسلم: لولا مشايخ ركع والشباب خشع والأطفال ردع والأنعام رتع لجعلت السماء حديدا والأرض صفصفا والتراب رمضا، ما أنزلت من السماء قطرا وما أنبأت من الأرض حبا، بل أنزلت عليكم العذاب سبا. وقال رسول الله صلى الله عليه وسلم: يا حارس يأتي على أمتي زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه، مساجدهم عامرة هي خراب من الهدى، علماؤهم شر من تحت أديم السماء، من عندهم تخرج الفتنة وفيهم تعود. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أبا سفيان جئتكم بكرامة الدنيا والآخرة، أو كما قال عليه الصلاة والسلام.
ভাইয়া দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দায়িত্ব দিয়া দুনিয়াতে পাঠাইছে। দায়িত্ব হলো কি, যে আমি কিভাবে জাহান্নাম থেকে বাঁচি, আমার ভুলাবালা যারা আল্লাহকে ভুইলা গেছে, আল্লাহ রসুলকে ভুইলা গেছে, তাদেরকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাইতে পারি, এই দায়িত্ব দিয়েই আপনাকে আমাকে পাঠাইছে। এই জন্য কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ঈমানদাররা তুমি আগে জাহান্নাম থেকে বাঁচো। হ্যাঁ, তুমি আগে জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম নার, এবং তোমার পরিবারকেও তুমি জাহান্নাম থেকে বাঁচাও। এজন্য ভাইয়া দোস্ত বুজুর্গ, যে আল্লাহকে চিনা ফেলবে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হবে, তার দ্বারা গুনাহ হবে না। যে আল্লাহকে চিনবে না তার দ্বারাই গুনাহ হবে। ওই আল্লাহকে হুয়াল আউয়ালু, তিনি আউয়াল, লা আউয়ালা ক্বাবলাহু, তার শুরুতে আর কেউ ছিল না, তিনি শুরু, তিনার শুরুতে না গাছ ছিল, না তরুলতা ছিল, না আসমান ছিল, না জমিন ছিল, না আমি ছিলাম, না জিন জাতি ছিল, না মানুষ জাতি ছিল, না সমুদ্র ছিল, না আকাশ ছিল, না নবমণ্ডল ছিল, না সমুদ্র সূর্য ছিল, না তারকা রাজি ছিল, না মিকাইল আলাইহিস সালাম ছিল, না ইসরাফিল আলাইহিস সালাম ছিল, না আজরাইল আলাইহিস সালাম ছিল, না কোনো নবী ছিল, কেউ ছিল না। ওয়াল আউয়ালু লা আউয়ালা ক্বাবলাহু, তিনি শুরু, তার শুরুতে কেউ ছিল না। ওয়াল আখির, তিনি শেষ, লা আখির বা'দাহু, তারপরে আর কেউ থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, একদিন সবকিছু তছনছ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বই খালি বাকি থাকবে। একদিন আল্লাহ তাআলা বলবেন জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামকে, মান বাকিয়া ইয়া মালাকুল মাউত ওয়া হুয়া আ'লামু বিহিম। আল্লাহ তাআলা জানা সত্ত্বেও বলবেন, হে মালাকুল মাউত, দুনিয়ার মধ্যে আর কে বাকি আছে? মালাকুল মাউত উত্তরে বলবেন, ইয়া রব্বি, আমি তো ওই রাঘব বোয়ালকে ধরে নিয়ে এসে পড়ছি, চুনুপুটিকে ধরে নিয়ে এসে পড়ছি, ওই আলেমকে ধরে নিয়ে এসে পড়ছি, জালেমকে ধরে নিয়ে এসে পড়ছি, দুনিয়া পুরা সাফ, হ্যাঁ, ইল্লা আহলুস সামা, ইয়া আল্লাহ পুরা দুনিয়া সাফ করে নিয়ে এসে পড়ছি, খালি আসমানবাসী বাকি আছে। তখন আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, প্রথম আসমানকে ঝাড়ু লাগাও। প্রথম আসমানকে যখন ঝাড়ু লাগাইতে বলবে, প্রথম আসমান কত বড়? বলতেছে প্রথম আসমান এই পৃথিবীর থেকে সূর্য হইল নয় কোটি গুণ বড়। আরেক জায়গায় আছে তেরো লক্ষ গুণ বড়। তেরো লক্ষই ধরি যে পৃথিবীর থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় বড় ওই সূর্য থেকে বলতেছে ওই সূর্য থেকে একটা তারা হইল দশ হাজার গুণ বড়। ওয়ালাকাদ যায়্যান্না সামা আদ-দুনিয়া মাসাবিহা। আল্লাহ তাআলা বলতেছেন কোটি কোটি তারকা দিয়া আমি এই প্রথম আসমানকে সাজাইছি। বিজ্ঞানীরা তো এটাই বলে যে দুনিয়ার মধ্যে বলতেছে তিন পার্সেন্ট সূর্যের আলো পৌঁছায়, ওই তিন পার্সেন্টের মধ্যে কি আছে এটাই আকাশের মধ্যে দেখা যায়, এর বাইরে কিছু দেখা যায় না। আর সাতানব্বই পার্সেন্ট হচ্ছে এরকম অন্ধকার, ওইখানে যে আল্লাহ তাআলা কি বানাইছে ওটা দেখাই যায় না। তাহলে ওই তিন পার্সেন্টের মধ্যে এত কিছু বিজ্ঞানীরা বলতেছে, বলতেছে ওই আল্লাহ তাআলা যে বানাইছে ওই সূর্য থেকে একটা তারকা হইল দশ হাজার গুণ বড়, এর থেকেও বড় বড় তারকা আছে। বলতেছে সব কিছু আল্লাহ প্রথম আসমানের নিচে আল্লাহ তাআলা সব কিছু বানাইছে। আর প্রথম আসমানটা হইল পৃথিবীর থেকে, প্রথম আসমানের দূরত্ব হইল নয় কোটি তিরিশ লক্ষ মাইল উঁচায়। বলতেছে যে ওয়ালা ইয়ালামু তাওলুহা ওয়া আরদুহা ইল্লাহু, কিন্তু আসমানের দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। যদিও জিবরাইল আলাইহিস সালামের ওই ডানা আছে নয়শো, হ্যাঁ আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের ডানা আছে, এত শক্তিশালী ডানা সত্ত্বেও বলতেছে কিরকম শক্তিশালী। একদিন আল্লাহ রসুল বলতেছেন, হে জিবরাইল আনা উরিদু আরাকা সূরাতান আসলিয়াতান, হে জিবরাইল আমি তোমাকে তোমার আসল আকৃতি দেখতে চাই। জিবরাইল আলাইহিস সালাম মুচকি হাসি দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আবদার করছেন, আপনি আবদার করলে তো আমি ফেলতে পারবো না। উনজুর ইলা ওয়ারাআক, আপনি পিছের দিকে একটু তাকান। যখন তাকাইছে তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন উনজুর ইলাইয়া, এবার আমার দিকে তাকান। যখন আল্লাহর রাসূল জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকাইছে, জিবরাইল আলাইহিস সালাম তার আসল আকৃতিতে সেই রকম দাঁড়ায় ছিল। তারপরে কি করছে, হ্যাঁ পাকাশাবা জানা হাইহি, তার দুইটা ডানাকে এরকম মেলছে। ফাকাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম ঢেকে গেছে। আল্লাহ রাসূল বলতেছে আমি পূর্ব পশ্চিম খালি জিবরাইল আলাইহিস সালামকে দেখতেছিলাম জমিনের নিচে, হাত্তা তাআতা সামা হাত্তা তাআতাল হাত্তা তাআতাল আরদি, জমিনের মধ্যে যতক্ষণ আমার দৃষ্টি যাইতেছিল ওই জিবরাইল আলাইহিস সালামকে আমি দেখতেছিলাম। হাত্তা তাআতা সামা, আসমানে আমি যখন দেখতেছিলাম জিবরাইল আলাইহিস সালামকে দেখতেছিলাম, সারাটা জায়গা আমি জিবরাইল আলাইহিস সালামকে দেখতেছিলাম। ও জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে শুনো ইয়া আল্লাহর রাসূল, আমিও জানি না ওই আসমানের দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু, ইল্লাহু, খালি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। যদি জাল হাদিসও থাকতো আমাদের কাছে আসতো, ওলামাদের কাছে আসতো, কোনো জাল হাদিসও নাই যে আসমানের দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু। কিন্তু এইটা বলে দিছে আসমানের মোটা, মোটা কত মোটা, এটা বলে দিছে কাতিফু খামসুমিয়াতা ওয়া আম, আসমানের মোটা হইলো পাঁচশো বছরের রাস্তা। কয়শো বছর? বলতেছে ওই যা বললাম ওই প্রথম আসমানের নিচে গ্রহ নক্ষত্র যা বললাম সব প্রথম আসমানের নিচে। আসমাউল উলা আমাম আসসামা ইসানি কা হালকাতিন ফিল ফালা, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের কাছে এরকমই ছোট, যেরকম একটা বড় স্টেডিয়ামের মাঝে যদি একটা বলকে মাঝখানে রাখা হয়, টেনিস বলকে রাখা হয়, যেরকম টেনিস বলটা সুন্দরভাবে ভালো মতো দেখা যাবে না, বলতেছে দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা আর প্রথম আসমানের নিচে যত গ্রহ নক্ষত্র সূর্য যা কিছু আছে ওরকমই ছোট।
আস-সামাউ সানি আমামা আস-সামাই সালিস কাহালকাতিন ফিল ফালা, এইভাবে তৃতীয় আসমানটা দ্বিতীয় আসমানটা তৃতীয় আসমানের কাছে ওরকমই ছোট, যেরকম একটা বল স্টেডিয়ামের মাঝে যদি রাখা হয় যেরকম দেখা যাবে না ওরকমই ছোট। এইভাবে আস-সালিস আমাম আর-রাবি, আর-রাবি আমাম আল-খামিস, আল-খামিস আমাম আস-সাদিস, আস-সাদিস আমাম সাবি কাহালকাতিন ফিল ফালা, এইভাবেই তৃতীয় আসমান চতুর্থ আসমানের কাছে, চতুর্থ আসমান পঞ্চম আসমানের কাছে, পঞ্চম আসমান ষষ্ঠ আসমানের কাছে, ষষ্ঠ আসমান সপ্তম আসমানের কাছে। বলতেছে এরকমই ছোট, তার নিচে যা কিছু আছে, সপ্তম আসমানের কাছে যা কিছু আছে সবকিছু এরকমই ছোট যে একটা বিরাট বড় একটা স্টেডিয়ামের মাঝে যদি একটা টেনিস বল রাখা হয় এটা যেরকম দেখা যাবে না ওরকমই ছোট। কুল্লু সামাইন কাতিফু খামসুমিয়াতা আম, প্রত্যেকটা আসমানের দৈর্ঘ্য মোটা হইল পাঁচশো বছরের রাস্তা। ফাওকি সাবঈ সামাওয়াতিন বাহরুন, ওই সাত আসমানের উপরে একটা সমুদ্র আছে। আমুকুল বাহরি কামা বাইনাস সামাই ওয়াল আরদ, ওই সমুদ্রের গভীরতা হচ্ছে সাত আসমান আর সাত জমিনের গভীরতা যত বড়, ওই সমুদ্রের গভীরতা তত তত বড়। ফাওকুহু সামানিয়াতু আম, ওই সমুদ্রের উপরে আট ফেরেশতা দাঁড়ায় আছে। বাইনা কাতরাইনি খামসিনা আলফাসানা, এক ফেরেশতা থেকে আরেক ফেরেশতার দূরত্ব হইল পঞ্চাশ হাজার বছরের রাস্তা। কয় বছর? পঞ্চাশ হাজার বছরের রাস্তা। হ্যাঁ, বলতেছে ওই ফেরেশতা যে দাঁড়ায় আছে যে সমুদ্রের উপরে, যে সমুদ্রের গভীরতা হচ্ছে সাত আসমান আর সাত সমুদ্র, মা ওয়াসালা মা উল বাহরি ইলা রুকবাতিহিন্না, ওই আট ফেরেশতার হাঁটু পর্যন্ত ওই পানি পৌঁছায় না। তো আট ফেরেশতা কত বড়? মিন শাহমাতি উযুনি ইলা আতিকি সাবউমিয়াতা আম, ওই ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত পৌঁছাইতে সাতশো বছরের রাস্তা। আলা আনাকিহিম আরশুর রহমান, তাদের ওই আট ফেরেশতার আটটা কাঁধের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই কুরসি, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা যে কুরসির মধ্যে বসেন ওই কুরসির আটটা পায়া ওই আট ফেরেশতা আট ফেরেশতার কাঁধের উপরে নিয়ে দাঁড়ায় আছে। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু ওর কুরসি ঢাইকা ফেলছে। এ হইল আমার আল্লাহ। মুসা আলাইহিস সালাম একদিন বলতেছে, হ্যাঁ, ইয়া রব্বি কুল্লু মাখলুকুন ইয়াসিকা মা তাফআলু, হে আল্লাহ যদি সকল জিন জাতি সকল মানুষ জাতি, ওই আট ফেরেশতার কথা বললাম, ওই আট ফেরেশতা, সকল আসমানের ফেরেশতারা, সকল জিন জাতিরা সকলে যদি আপনাকে বয়কট করে আর সকলে যদি বলে না আমি আল্লাহকে মানি না, আমরা আল্লাহকে মানি না, মিটিং মিছিল শুরু করে দেয়, মা তাফআলু, হে আল্লাহ আপনি কি করবেন?
তা আল্লাহ তাআলা বলতেছে মুসা সুযোগ দিছে বিদে যা ইচ্ছে তাই বলো না, আল্লাহ জানতে মনে চাইতেছে আপনি কি করবেন। আল্লাহ তাআলা বলতেছে শুনো, ইন্নী খলাকতু মাখলুকাতান, আমি একটা সৃষ্টি এরকম তৈরি করে রাখছি, একটা জীব এরকম তৈরি করে রাখছি, লা আমারতুহু লা ইয়াবতালি ফি বাতনি ইল্লা লুকমাতান, যদি ওই ওই মাখলুককে যেটা আমি সৃষ্টি করে রাখছি যদি অনুমতি দেই, ওই সাত আসমান যা বললাম, ওই সূর্য গ্রহ নক্ষত্র আর ওই আট ফেরেশতা, ওই আল্লাহ তাআলার কুরসি চেয়ার সব কিছু এক লোকমায় খেয়ে ফেলবে। মুসা আলাইহিস সালাম টাসকি খেয়ে গেছে, বলতেছে আল্লাহ আইনা হুয়া, ওই প্রাণীটা কোথায়? কফিল মাইদানি, সেটা আমার চারণ ভূমিতে আছে। মাইদানি মানে হইল কি অনেকগুলো মাঠ, মাইদানুন মানে একটা মাঠ, ফি মাইদানি মানে আমার চারণ ভূমিতে ওইটা আছে। তাহলে মাঠে কি গরু একটাই থাকে? মাঠে তো অনেক গরু থাকে। হ্যাঁ, বলতেছে ওইটা আমার চারণ ভূমিতে আছে, মাঠে আছে। আল্লাহ তাআলার কথা শোনার পরে মুসা আলাইহিস সালাম বলতেছে ইয়া রব্বি আইনা হুয়া, মাঠটা কোথায়? মাঠটা কোথায়? এত বড় মাঠটা আপনি যে বানিয়ে রাখছেন, মাঠটা কোথায়? বলতেছে ইয়া মুসা ফি ইলমি, সেটা আমার ইলমের মধ্যে আছে। মুসা লা তাসআলনি, আর তুমি প্রশ্ন কইরো না, ওইটা আর প্রশ্ন কইরো না, কারণ সব কিছু তুমি দুনিয়াতে দেখতে পারবে না। এই হলো আমার আল্লাহ, যাকে আমি সেজদা করতেছি, রুকু করতেছি, যাকে রব বলে ডাকতেছি। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া ইবনে আদম আনা ওয়া ইবনে আদম ফি নাবাইন আযীম, হে বনি আদম, আমি আর বনি আদমের মধ্যে একটা বড় সমস্যা হয়ে গেছে, আমি আর বনি আদমের মধ্যে একটা বড় সমস্যা হয়ে গেছে। আরযুকুকা ওয়া ইয়াশকুরু সিওয়াই, আমি তাকে রিজিক খাওয়াই আর সে অন্যের প্রশংসা করে। আখলুকুকা ওয়া ইয়াবুদু গায়রি, আমি তারে সৃষ্টি করছি আর সে তার মাথা অন্য জায়গায় ওই মূর্তির পায়ের মাঝে তার মাথাকে সে ঝুঁকায়। আস্তারতুকা ওয়ালা তাখশানি, আমি তার গুনাহকে গোপন করে রাখি, সে তারপরও আমাকে ভয় পায় না। আমি রাত্রে কি গুনাহ করছে আমি গোপন করে রাখছি, সে প্রকাশ্যে মানুষের সাথে জুলুম করতেছে আমি গোপন করে রাখছি, একা একা কি গুনাহ করতেছে আমি গোপন করে রাখতেছি। আগের জমানাতে এরকম ছিল, কেউ যদি রাত্রিবেলা বনি ইসরায়েলের মধ্যে কেউ জিনা করত, সকালবেলা তার দরজার উপরে লেখা হুয়া জানি, সে জিনা করছে রাত্রিবেলা, তাকে হদ লাগাও, সকালবেলা তাকে হদ লাগানো হইতো। কেউ যদি রাত্রিবেলা চুরি করত, সকালবেলা দরজার মধ্যে বড় করে লেখা থাকতো হুয়া সারে, সে চারে ফাক্ত ওয়াইদা হুমা, তার দুই হাতকে কাটো, দুই হাতকে কাটা হইতো। কিন্তু উম্মতি মুহাম্মাদি হওয়ার কারণে বলতেছে যে আমরা যে কত গুনাহ করি সব গুনাহ আল্লাহ তাআলা ছুপায় রাখে। আস্তাগফিরুকা ওয়ালা তাখশানি, বান্দা আমি তো গোপন করে রাখতেছি আর তুমি আমারে ভয় পাইতেছো না। হ্যাঁ, তুরিদু আন্নি তুরিদু আন্নি যাকারতানি।
যাকার তু'রিদু আন্নি আনা মুকবিলুন ইলাইকা, বান্দা তুমি তো ঠিকই আমার থেকে মুখ ফিরা দূরে দূরে যাইতেছো, আমি তোমারে ডাকতেছি, তুমি আমার ডাকে সাড়া দেওয়ার সময় পাইতেছো না, সারা দুনিয়ার কাজ করার তুমি সময় ঠিকই পাইতেছো, তুমি কিন্তু আমার থেকে মুখ ফিরা ঠিকই নিতেছো, কিন্তু আমি তোমার থেকে মুখ ফিরাইতে পারতেছি না। আমি তোমার ভালোবাসি, সকলে তুমি মুখ ফিরা রাখছো, জোহরে আমি তোমাকে ডাকতেছি, জোহরে তুমি মুখ ফিরা নিছো, আসরে আমি তোমাকে ডাকতেছি, আসরে তুমি মুখ ফিরা নিছো, মাগরিবে আমি তোমাকে ডাকতেছি। কিরকম যেন কিরকম জানি বলতে আমার মন চাইতেছে না এই কথা, কেমন যেন আল্লাহ তাআলা ভালোবাসতেছে, এত ভালোবাসে, যেরকম ছেলে সন্তান যতই বেয়াদবি করে মা বাবা ফালাইতে পারে না, একদিন বুঝ আসবো, একদিন বুঝ আসবো, আমারই তো বাজান, আমারই তো আব্দুল্লাহ, একদিন না একদিন বুঝবো আমি যে তারে কত মহব্বত করি। ওই আল্লাহ তাআলা তো ওই মা বাবার থেকে নিরানব্বই গুণ বেশি ভালোবাসে। বলতেছে যে ওই আল্লাহ তাআলা মাগরিব ডাকে আসি না, আয়সারও ডাকে আসি না, শেষ রাত্রে আল্লাহ তাআলা ঠিক থাকতে পারে না, প্রথম আসমানে নিজেই নেমে যায় আর বলে বান্দা উঠ না, আর কত তুই আমার থেকে বিদ্বেষ হইয়া থাকবি, আমার থেকে দূরে যাবি, আমি ছাড়া তোর কে আছে, মরলে পরে তো আমার কাছে আসতে হইব, তোরে তো আমি সবকিছু নিয়ামত দিয়া রাখছি। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, সাড়ে তিন হাত বডির মধ্যে দেখ, পাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আমার নিয়ামতের কোনটা কোনটা তুই অস্বীকার করতে পারস। ইয়া ইবনে আদম মা কুনতা বিশাইন, হে বনি আদম তোর কি এরকম একটা জিন্দেগি যায় নাই, তুই কোনো কিছুই ছিলি না একদিন। কুনতা মা আম্মাহিনান, তুই এক ফোঁটা নাপাকি ছিলি। কুনতা সলবা আবিকা ওয়া কাওয়াইবি উম্মিক, তুমি তোমার বাবার পিঠার মার বুকের মধ্যে ছিলা। ওয়া জামাআতু উম্মিক, তোমার বাবার মাকে আমি আল্লাহ তাআলা একত্রিত করছি। ওয়া আখরাজতুহুমা, তোমার বাবার পিঠের থেকে মার বুকের থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করছি। ওয়া জামাআতু ফি বাতনি উম্মিক, তোমার মার রহিমের মধ্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর করে তোমাকে রাখছি। ওয়া গাশাইতু বিল গিশা সালাতু যুলুমাতিন, তিনটা কুদরতি পর্দা দিয়া বান্দা আদরের চাদর দিয়ে আমি তোকে ঢাকছি। সুম্মা রব্বাইতু ফিহা, ওই মার রেহেমের মধ্যেই তোকে আমি এরকম লালন পালন করছি। কুনতা মা আম্মাহিনান, বান্দা তুই কি এক ফোঁটা নাপাকি ছিলি না? সুম্মা দামান, চল্লিশ দিন পরে আমার হুকুমই তো তুই নাপাকির থেকে রক্তে রূপান্তরিত হইছস। সুম্মা ইজামান, বান্দা আমার হুকুমই তো চল্লিশ দিন পরে রক্তের থেকে হাত গোস্তে রূপান্তরিত হইছস। সুম্মা ইজামান, বান্দা তুই আমার হুকুমই তো চল্লিশ দিন পরে গোস্তের থেকে হাড্ডিতে রূপান্তরিত হইছস। কাসাইতু আলাইহি লাহমান, ওই হাড্ডির উপরে আমি আল্লাহ তাআলা আদর কইরা তোর গায়ের মধ্যে আমি গোস্তের প্রলেপ লাগাইছি, এরকম গোস্তের প্রলেপ লাগাইছি। তোর প্রশংসা করতে গিয়ে আমি চারটা কসম খাইতেছি। ওয়াতিনি ওয়াজ জাইতুন, ওই তিন ফলের কসম, অজাইতুন জাইতুন ফলের কসম, ডুমুর ফলের কসম, অতুর সিনিন তুর পর্বতের কসম, ওয়াহাদাল বালাদিন আমিন মক্কা নগরীর কসম। চারটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন বান্দা শোন, বান্দা শোন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তোকে সবচেয়ে সুন্দর করে বানাইছি।
আর সুন্দর হইবই না বা কেন? আল্লাহ তাআলা কুল কায়নাতকে বানাইছে কোন শব্দ দ্বারা? আল্লাহ তাআলা আসমানকে বানাইছে কোন শব্দ দ্বারা? জমিনকে বানাইছে কোন শব্দ দ্বারা? আল্লাহ তাআলা ওই সূর্যকে বানাইছে কোন শব্দ দ্বারা? আল্লাহ তাআলা নদী বানাইছে কোন শব্দ দ্বারা? ওই মিকাইল ইসরাফিল জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছে কোন শব্দ দ্বারা? ওই আট ফেরেশতা যে আল্লাহ তাআলা আরশকে বহন করে রাখছে, ওই ফেরেশতাকে বানাইছে আল্লাহ তাআলা কোন শব্দ দ্বারা? আমাকে আপনি আল্লাহ তাআলা বানাইতে পারতো, আমি আর কয় হাত? সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত একটা মানুষকে আল্লাহ তাআলা পারতো কোন শব্দ দ্বারা বানাইতে, কিন্তু আপনাকে আমাকে বানাইতে গিয়ে আল্লাহ তাআলা দস্তে কুদরতি হাতকে ব্যবহার করছে। হাবায়েক ফি আখবারিল মালায়েক, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখছে, একদিন ফেরেশতারা আল্লাহ তাআলার সাথে কথা বলতেছে, কথা বলতে বলতে ফেরেশতারা মনে করে ফেলছে আল্লাহ তাআলা মনে আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে, মহব্বত করে, এই জন্যই তো আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বলতেছে। ফেরেশতারা মনে করছে এরকম, আল্লাহ তাআলা মনে এখন বনি আদমকে ভুলে গেছে, বনি আদমকে মনে আর ভালোবাসে না। আল্লাহর কাছে দরখাস্ত করে ফেলছে, আল্লাহ ওয়াজআলতু লাহুমুদ দুনিয়া, আল্লাহ বনি আদমকে পুরা দুনিয়া দিয়ে দেন, ইয়াকুলুনা, তারা যা ইচ্ছা খাবে, ওয়াশরাবুনা, যা ইচ্ছা পান করবে, ওয়াতানাকাহুনা, তারা বিবাহ শাদী করবে, ওয়ারকাবুনা, তারা টাকা থাকলে প্লেনে চড়বে, একটু কম টাকা থাকলে গাড়িতে চড়বে, একটু কম টাকা থাকলে লঞ্চে চড়বে, একটু কম টাকা থাকলে সাইকেলে চড়বে। আল্লাহ বনি আদমকে পুরা দুনিয়া দিয়ে দেন। ওয়াজআলনা লানাল আখিরা, এই আল্লাহ আপনি আমাদেরকে আখিরাত দিয়ে দেন। আল্লাহ তাআলা জোশে আইসা পড়ছে, হ্যাঁ বনি আদমের ভালোবাসার মাঝে ফেরেশতারা বিচ্ছেদ সৃষ্টি করতে আসছো, হ্যাঁ তখন আল্লাহ তাআলা বলতেছেন আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদাইয়া ওয়া খালাকতুকুম বিআমরি কুন ফাকান, এই যে বিয়াদাইয়া, আমি কি তোমাদেরকে তাদের উপরে প্রাধান্য দিব যাদেরকে আমি বানাইতে গিয়ে আমার দস্তে কুদরতি হাতকে ব্যবহার করছি? আর তোমাদেরকে তো আমি বানাইছি কোন শব্দ দ্বারা, যাদেরকে কোন শব্দ দ্বারা বানাইছি, যাদেরকে আমি আদর করে বানাইছি, তাদের উপরে কিভাবে তোমাদেরকে আমি প্রাধান্য দিতে পারি? হ্যাঁ ফেরেশতারা হাক্কা বাক্কা খেয়ে গেছে, বলতেছে কি, হ্যাঁ আল্লাহ তাআলা মা তাফআলু, তাহলে কি করবেন আপনি? আল্লাহ তাআলা বলতেছে শুনো কি করবো শুনো, ওয়াজআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা।